আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ইজিলি স্টেপে আপনারা কি করে বাসায় বসে আবায়া তৈরি করতে পারেন বা বোরখা। তো সর্বপ্রথম আমি এখানে কাপড়টাকে তিন ভাঁজ করে নিচ্ছি। এক্সাম্পল হিসেবে আমি এখানে একটা কাগজ দিয়ে মেপে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে আমি আমার জামার মাপ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যে নর্মাল যে কামিজ রয়েছে সে কামিজের মাপ আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা করে আমি কেটে নেব, কারণ দুইটা একসাথে কাটলে মাপটা সঠিক আসে না জর্জেটের ক্ষেত্রে। তো এখানে আমার কোমরের মাপ, আপনারা চাইলে হাতার নিচ থেকেও এটা নিতে পারেন বা কোমরের থেকেও নিতে পারেন, কিন্তু আমি এখানে কোমর থেকে নিচ্ছি। এটা আমার লম্বার মাপ, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। আমি সাজেশন দেব আপনারা একটু নর্মাল থেকে আপনারা দুই ইঞ্চ একটু বাড়িয়ে নিন। তো এখানে আমি আমার কাগজটাকে কেটে নিচ্ছি। মনে রাখবেন এই সাইড দিয়ে একটু রাউন্ড শেপের মতো হবে। আপনারা গলার যে কাপড়টা রয়েছে বড় বা ছোট, এটা আপনাদের ইচ্ছে মতো অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। আমরা সেমি স্টেপে সেমি এই ডিজাইনেরই আমরা দুইটা করব। এটা হচ্ছে আমার সামনের পার্ট, এখন আমি সেকেন্ড পার্ট করব। এখানে আমার সামনের পার্ট এটা এবং পিছনের যে পার্ট রয়েছে এটা। তো একই স্টেপে শুধু জাস্ট আমার সামনের গলাটা বড় এবং পিছনের গলাটা ছোট। এখানে আমি আপনাদের কাপড়ে দেখাচ্ছি, সেম একই স্টেপে আপনারা করবেন যেই স্টেপে আমি আপনাদেরকে দেখিয়েছি কাগজে। তো এখানে আমি আমার আগেই আমার মাপ মেপে কাগজে কেটে রেখেছি। তো সেটাকে আমি কাপড়ে বসিয়ে ডট ডট লাইন দিয়ে মেপে নিচ্ছি। এখানে এখন আমি দাগ টেনে নিলাম এবং সব দিক থেকে সাইডের যে কাপড় রয়েছে আমার তা থেকে আমি দুই ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। এটা আমার কাটা হয়ে গেছে, এটা আমার লম্বার মাপ। এটা আমার কোমর থেকে আমি এই মাপটা এবং লম্বার মাপটা সেম নিয়েছি। এটা রাউন্ড সিস্টেমে হবে। এইটা আমার দুইটা হতে হবে, একটা হচ্ছে সামনের পিঠ এবং এটা হচ্ছে পিছনের। এটা হচ্ছে আমার পিছনের পিঠ। এখন আমি এখন সামনেরটা আবার কেটে নিচ্ছি। এখানে আমি আমার গলার জন্য আমি কাপড় আলাদা কেটে নিচ্ছি। আপনারা চাইলেও পাইপিংও ইউজ করতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। এখানে আমি আমার পাইপিং আমি ইউজ করছি না, আমি নর্মালি যেভাবে যেরকম কামিজ আমাদের থাকে গলা সেম সেই স্টেপে আমি করছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো চেঞ্জ করে নিতে পারেন।
আমি সামনে এবং পেছনের পার্ট দোনোটাই কেটে নিচ্ছি। জর্জেট কাপড়ের ক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, যখনই আপনারা কাপড় কাটবেন এর আগে আপনারা গরম যে মাড় রয়েছে মাড় দিয়ে তারপর এটা কাপড়টাকে শক্ত করে ইস্ত্রি করে তারপর কাটবেন, তাহলে হয় কি আপনার কাপড় কাটাটা সঠিক আসে, না হলে জর্জেট কাপড় কাটাটা ভালো আসে না। এখানে আমার হাতার যে মাপ, এখানে আমি আমার হাতার মাপ নিচ্ছি, আপনারা চাইলে লম্বা অনুযায়ী আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এটা হচ্ছে আমার হাতা, আমি মেপে নিলাম, অন্য একটা নর্মাল borca থেকে আমি নিয়েছি। এসব জামার ক্ষেত্রে যদি হাতাটা লম্বা হয় বা চুড়ি পায়ে যদি হয় তাহলে আরও বেশি ভালো হয়। এখানে আমার এটা থেকে আমি এক ইঞ্চি একটু বাড়িয়ে কেটে নেব সামনের যে সাইডটা রয়েছে আমার হাতের। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা রাউন্ড শেপের মতো হয়েছে আমার হাতে। এখন আমি এটাকে গরম ইস্ত্রি দিয়ে এটাকে ভালো করে জামাতে আটকিয়ে নেব গলা, এবং সাথে আমার হাতা দুটো লাগিয়ে নেব। আর নিচের যে অংশ রয়েছে আপনারা কুচিয়ে দিয়ে সিলি করে নিতে পারেন। তো এটা আমার হাতার মাপ। এখন আমি হাতা এবং কোমরের যে ই রয়েছে আমার উপর থেকে নিচ পর্যন্ত আমি সিলিয়ে নিচ্ছি। তো আশা করি আপুরা আপনাদের কাছে ভালো লেগেছে। এখানে আমি একটা বেল্ট ইউজ করেছি, আপনারা চাইলে নর্মাল যে কোনো বেল্ট ইউজ করতে পারেন বা কাপড়ের বেল্টও ইউজ করতে পারেন বানিয়ে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জানি না কেমন হয়েছে আমাকে জানাবেন। আর যদি অন্য কোনো রিকোয়েস্ট যদি থাকে তাহলে আপনারা আমাকে জানাতে পারেন। তো thank you so much watching for my video. Bye bye.